আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গরুর মাংস আর রুটি করব দুপুরের জন্য। তো গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করব। গরুর মাংসটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কাটা পেঁয়াজ, দিয়ে দেব আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখন দিয়ে দেব গোটা মশলা। আবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে দেখলাম। আরও কিছুক্ষণ কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন আবার ভালোভাবে একটু দেখে নিচ্ছি।
এখন ঢাকনা খুলে দেখব মাংস থেকে পানি বের হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি পানি বের হয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ কষানোর
জন্য ঢেকে রাখবো।
ওই পাশে রুটি করার জন্য আমি ডো তৈরি করে নেব। পানি গরম করে রেখেছি। এখন পানিতে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের মধ্যেই আমার ডোটা তৈরি হয়ে যাবে। রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় সেঁকে নেব। দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে, ফুলছেও। এখন আমি রুটি আর মাংস নিয়ে নিলাম খাওয়ার জন্য। রুটি মাংসটা অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালাম।